এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Merry Christmas. তো আমাদের ক্রিসমাসটা কেমন কাটলো আমাদের নতুন ছোট্ট স্যান্টাকে নিয়ে, সেটা তোমাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করব। তো আগের দিন বাবুর হচ্ছে ফটোশ্যুট করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। তো সেদিন সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করেছিলাম। এখন সবাই মিলে খাচ্ছিলাম ডাবের জল। বাবা এদিকে খেজুর গুড়ের মিষ্টি নিয়ে এসেছেন, কিছুটা খাওয়া হয়ে গেছে আমাদের। আর তার সাথে হয়েছে তোমাদের দাদাভাই এসেছেন, ওর পিকনিক ছিল, ও পিকনিক করে এসেছেন। আর এদিকে হচ্ছে কেক নিয়ে এসেছে। তো এখন তো আমরা সবাই কেক খাবো, আমাদের ছোট্ট স্যান্টার হাত থেকে কেকটা কাটা হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমনভাবে কেক কাটছে আমাদের ছোট্ট স্যান্টাটা। তো ওকে আজকে আর ড্রেসটা পরাইনি, যেহেতু কালকে পরিয়ে ফটোশ্যুট করেছিলাম, তো আজকে শুধুমাত্র টুপিটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ও কেক কাটবে, তো চলো দেখতে থাকো। ও তো আর নিজে হাত থেকে এখন কেক কাটতে পারবে না, পরের বছর বাবু বড় হয়ে যাবে তখন পারবে। এখন হচ্ছে আমি হাত ধরিয়ে ওর কেকটা একটুখানি কাটিয়ে দেবো। আর যখন ওর ফটো তুলতে হয় বা ভিডিও করতে হয় ওর ঘুম পায়, নইলে কান্না পায়, অনেক কিছু পায়। তো এখন যেমন ওর ঘুম পাচ্ছে, আগের দিন যেমন ও ঘুমিয়ে গেছিলো, এটাই হয় আর কি। তো যাই হোক, চলো এনজয় করো তোমরা একটুখানি। তো গাইস কেক কাটিং হলো, আমরা কেক টেক খেলাম। দেন এখন হচ্ছে আমাদের বাড়িতে কিছু মেনু হচ্ছে, সেগুলো হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে কি কি মেনু হচ্ছে। এখানে আজকে হচ্ছে দুধ পুলি, এই যে দুধ পুলি হচ্ছে, দুধ পুলি।
এখানে হয়েছে পরোটা প্লাস রুটি। তো গাইস এইদিকে দেখো আজকের আমাদের খাবার দাবার একদম ডিনারের জন্য রেডি হয়ে গেছে। বানানো হয়েছিল দুধ পুলি, মা বানিয়েছিল, সাথে ছিল একটা সবজি, আর এইদিকে আছে পরোটা, আর হচ্ছে পরোটার সাথে ডিম ভাজা ছিল, তো সাথে ছিল মিষ্টি। এই হচ্ছে আজকের রাত্রের আমাদের মেনু, এটাই হচ্ছে আমরা সবাই মিলে খেয়েছিলাম আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন তো আমাদের দাদাভাই বসে গেছে, আর ওইদিকে মাম্মাম হচ্ছে মাম্মামের মামনির কোলে আদু খাচ্ছে। তো আজকের আমাদের ক্রিসমাসের ছোট্ট ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, কারণ সেরকমভাবে তো কিছুই শেয়ার করা হয় না। তো চলো এখন খাওয়া দাওয়া চলছে। আর আমাদের পরের দিন হচ্ছে আমাদের এখানে পাঁচ হাজার জনের গীতা পাঠের একটা অনুষ্ঠান ছিল গীতা জয়ন্তী উপলক্ষে। তো সেখানে মা গেছিলো আর কিছু ভিডিও ক্লিপস নিয়ে এসেছিলো, সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম, কারণ সেদিন আর ভিডিওটা এন্ড করতে আমার মনে ছিল না তার জন্য। তো এখন দেখো সবাই গীতা পাঠ শুনছিলেন আর সঙ্গে গান বাজনা এগুলো তো হচ্ছিলো, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। আর চলো এই ভিডিওটা একটুখানি দেখতে থাকো। নেক্সট হচ্ছে মা প্রসাদ নিয়ে এসেছিলেন, সেটা একটু করে খেয়েছিলাম, তো সেটাও এই ভিডিওর মধ্যেই নিয়েছি। তো কেমন লাগছে জানিও। এখন হবে আমাদের আরতি হয়েছিল একটা, মানে ধুনুচি নাচের আরতি, তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। মামাম যেহেতু খুবই ছোটো তাই আমি তো যেতে পারিনি, তো যে ভিডিওগুলো পেয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, একটুখানি ম্যানেজ করে নেবে কারণ ভিডিওটা লম্বাভাবে করা আছে তার জন্য। তো এখানে দেখো লেখাই আছে পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠ। তো খুবই সুন্দর একটা সুন্দর একটা প্রোগ্রাম হয়েছিল, দারুণ ছিল প্রোগ্রামটা। আমি ভিডিওর মাধ্যমেই দেখেছি, তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমেই শেয়ার করলাম। তো কেমন লাগলো জানাবে কমেন্ট করে। তো ভিডিওটা দিতে আমার একটু লেট হলো একটু সমস্যার জন্য, তো কেন সেটা তোমাদের সঙ্গে পরে ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক এডিট করা হচ্ছিলো না আর কি, যা হয় ছোটো বাচ্চা থাকলে ওই কী আর বলবো। তো ভিডিওটা এডিট করার জন্য আমার হচ্ছে আর ভিডিওটা ঠিক তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছিলো না। তো যাই হোক চলো আজকের এই ভিডিওটা আমি এই ভিডিওতেই এন্ড করব। দেখা হবে নিউ ভিডিওর সঙ্গে। I think খুব ভালো লাগবে, সুন্দর সুন্দর ভিডিও আসছে, খুবই সুন্দর সুন্দর ভিডিও, তো তার জন্য ওয়েট করতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে, পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো কেমন লাগলো আজকের ব্লগটা সেটা কমেন্ট করে জানাবে। ওখান থেকে প্রসাদ দেওয়া হয়েছিল পোলাও আর সাথে আলুর দম, সেটাই হচ্ছে বাড়ি এসে আমরা একটু করে খেয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। প্রসাদ তো সবসময়ের জন্য ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো হয়। তারপর খাওয়া দাওয়া করেছিলাম। যাই হোক ভিডিওটা এখানে এন্ড করলাম।